আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো মালদ্বীপের ঘর বাড়িগুলো কেমন। মালদ্বীপের বেশিরভাগ ঘর বাড়িগুলো সরকার দ্বারা নির্মিত। মালদ্বীপে ভূমির মালিক সম্পূর্ণভাবে সরকার, আর কিছু জায়গায় লিজ প্রদান করে থাকে সরকার তাদের শুধুমাত্র স্থানীয়দের, অর্থাৎ মালদ্বীপিয়ানদের। আর এখানে দেখা যায় দুই তিনটা ঘরবাড়ি অথবা বসত বাড়ির মাঝখানে একটা করে ছোট পার্ক করে দেয়া আছে, যেখানে ছোট শিশুরা এবং বৃদ্ধরা বেশিরভাগ সময় সময় কাটায়। এদের প্রত্যেকটা বিল্ডিংয়ে কমপক্ষে ছোট বিল্ডিং হলে ষোলোটা ইউনিট, একটু বড় বিল্ডিং হলে বত্রিশটা, এরকম প্রত্যেকটা বিল্ডিংয়ে ফ্যামিলি থাকে। ষোলোটা বত্রিশটা ফ্যামিলি সাধারণত একটা বিল্ডিংয়ে থাকে। আর প্রত্যেকটা বিল্ডিংয়ে নাম্বারিং করা আছে, যাতে সহজে কেউ বিল্ডিং খুঁজে পেতে পারে। এদের দেশে অনেক গাড়ি দেখা যায়, আর গাড়িগুলো সাধারণত রাস্তার পাশে পার্কিং করা থাকে। এদের আলাদা কোনো পার্কিং দেখা যায় না।